বেশি দূরে আছে নাকি? এটা পান খাতে কয় মিনিট লাগছে?
সমালোচনা না করে আমার মনে হয় আজকে এই খোলামেলাভাবে আমার ছেলেকে নিয়ে একটা প্রতিষ্ঠানে গেলাম, মানে একটা কোচিং সেন্টারে। আমি যখন কোচিংয়ে যারা আসে এরা অনেক ভালো পারে, সবার থেকে আলাদা। শুধু তাই আমরা পাঠদানের পাশাপাশি আমরা মানবিক এবং নৈতিক শিক্ষা বেশি বলতে চাচ্ছি না, আপনাদের কাছ থেকে আমরা শুনবো। আমি
দেখেছেন আজকের যে ব্যানার, এটা একেবারেই কিন্তু পারিবারিক একটা পরামর্শ সভা। এখানে আমরা শুধু আপনাদের একটা প্রধান উপায়। আমি প্রথমেই রাতে ইন্তেকাল করেছেন, আমার ওখানে এই আজকে যাওয়া আর একটা সুন্দর হতো, সেটা তো আমি অনেক সময় বুঝি না। খোলামেলা বলবেন।
এক লাইনের একটা নোট দিয়ে দেয় নিচেই, তাহলে আমাদের জন্য একটু ভালো হয়। দু একজন।